টাকা 1500, 15 টাকা 1400, 1200, 150 টাকা, 1300, 150 টাকা, 1300, 150 টাকা, 1300, 150 টাকা, 1300। 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,000, 11,500, 11,500, 11,500, 12,000, 12,000, 12,500, 12,500, 12, 14,500, 14,500, 14,500, 14,500, 14,500, 14,500, 15,000, 15,000, 500 টাকা, 500 টাকা, 15,500, 15,500, 15,500, 15,500, 15,500, 15,500, 15,500, 15,500, 17,000, 17,000, 17,000, 17,000, 17,000, 17,000, 17,000, 500 টাকা, 500 টাকা, 17,500, 17,500, 17,500, 17,500, 17,500, 17,000। এই 17,000 লাগেন। 6,000, 6,500, 6,500, 6,500, 6,500, 7,000, 7,000, 7,000, 7,000, 7,000, 7,000, 7,000, 500 টাকা, 500 টাকা, 7,500, 7,500, 7,500, 7,500, 7,500, 7,500, 7,500, 7,500, 500 কম, 7,500, 7,500, 7,500, 7,500। ওই পরান 7,000, কত? 6,500, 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 6,500। ওই সঞ্জিত 6,000। কতক্ষণ? 200 কমে নাই। 800 টাকা, 3500, 800 টাকা, 3600, 800 টাকা, 800, 800 টাকা, 3800, 4,000 উনাগে, 4,000, 4,000, 150 টাকা, 4200, 1.5 টাকা, 4200, 1.5 টাকা, 4200 টাকা, 7 টাকা, 250 টাকা, 3000, 14 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 4 জুন, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, কত? 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, বিচার হয় 3400। কতক্ষণ? 2000, 500 টাকা, 150 টাকা, 24 টাকা, 2500 টাকা, 2500, 2500, 26 টাকা, 2600, 26 টাকা, 17 টাকা, 2700, 2800 টাকা, 3000, 3000, 3000, 3000, 3100 টাকা, 3100, 32 টাকা, 3200, 33 টাকা, 3300, 33 টাকা, 3300, 33 টাকা, 34 টাকা, 3400 লাগে 35 টাকা, 35, 17 টাকা, 3600, 14 টাকা, 8 টাকা, 3800, 8 টাকা কম লাগে, 8 টাকা, 3800, 8 টাকা, 39, 39, 39, 39, 39, 4000, 4000 টান।
রিডা আছে না আরো? না, আর কি আছে? পাঙ্গাস আছে। কত এটা?
14 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3600, 8 টাকা, 3800, 4000, 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 16 টাকা, 46, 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 48, 48, 48, 5000, 5000, 5000, 5000, 5000। ভাই আগে কইতে হইব, খাড়া থেকে লাভ নাই। 4800 কতক্ষণ?
ও বললাম 4800।
ওই আইনাল নিচে আইনাল সাইড আইনাল লেখেন।
দুইটা দে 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 দে।
কতক্ষণ? 500 টাকা, 7 টাকা, 800 টাকা, 3000, 3000, 32 টাকা, 3200, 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 14 টাকা, 3400, 14 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 8 টাকা, 3800, 8 টাকা, 3800 টান।
আর দুইটা কত হলো দেখতো? বুঝছেন, দুইটা কইছে ইলিশ মাছটা ঠিক আছে লিখছে। আপনি এই জায়গায় যা যাবে লাগছে লেখা হয়ে যাবে লাগছে অটোমেটিক। আমাকে এই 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 এক লোক কটা দি লোক আমাকে প্লান গো
2000, 2000, 100 টাকা, 500 টাকা, 500 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 100 টাকা, 500 টাকা, 7 টাকা, 7 টাকা, 800 টাকা, 250, 800 টাকা, 14 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 29 টানেন।
আইনালের দুইটা কত হইলো? 9800। দুইটা নিচে দুইটা ইলিশ দুইটা পরে আয়নাল নিচে
হয় 2800 ঠাকুর।
250 লাগে।
15 টাকা, 1500, 17 টাকা, 8 টাকা, 2000, 100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 24 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600 টাকা। 25। কতক্ষণ? কতক্ষণ? কত?
1 2 3
কতক্ষণ? 500 টাকা, 150 টাকা, 14 টাকা, 4200, 64 টাকা, 45, 46, 46, 5000, 5200, 5400, 5600, 5800, 5800, 6000, 6200, 6200, 6200, 6400, 6400, 6400, 6400, 6400, 6600, 6600, 6800, 6800, 6800, 6800, 6800, 6800, 6800, 6800 টানেন।
পাঁচটা আছে তো আপনি পাঙ্গাস, একটা আছে।
হয় 6600।
এই শাহজাহান, এই শাহজাহান।
কতক্ষণ? কতক্ষণ? কত? পাকা 300, পাকা 400, পাকা 500, পাকা 500, পাকা 4000, 4200 টাকা, 64 টাকা, 4400, 46, 46, 48, 48, 48, 48, 48, 48, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 200 টাকা, 200 টাকা, 200 নেন। এই 5000,
এই ঘাইরা গেল, বাচ্চা গেল, ঘাইরা গেল,
এই কত? 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1300 টাকা, 14 টাকা, 15 টাকা, 1500, 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, আটান 1700। কতক্ষণ? কত? কত? 1200 টাকা, 15 টাকা, 16 টাকা, 17, 1900, 200 টাকা, 2000, 2100 টাকা, 2100, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা। এই মাঝে পিছনে কত?